আল্লাহ গো মাবুদ মাওলা আল্লাহ, চৈতন টোলা গ্রামের মঞ্জুর আলী মাবুদ মাওলা আল্লাহ গো এক দান দান করেছি আল্লাহ। আল্লাহ গো এক এক দানায় তুমি দশ দশ করে লিখে লিখে দেও আল্লাহ। আল্লাহ গো যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্য পূর্ণ করে দাও আল্লাহ গো, রোজি রোজগারে বরকত দাও মাবুদ মাওলা। আল্লাহ গো পৃথিবীর বুকে যতদিন রাখবে আল্লাহ, আল্লাহ গো সুখে শান্তিতে রাখিও মাবুদ মাওলা। আল্লাহ গো নামাজি বানিয়ে দাও, মুত্তাকি বানিয়ে দাও মাবুদ মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। আল্লাহ গো যোগ্য বাপের যোগ্য বেটা দুনিয়াতে ছিল, তোমার রাহে বেশি টাকা দান করে গেল। এই দান আল্লাহ তুমি কবুল করো। ওগো আল্লাহ দয়াময় তুমি পাক রহমান, মিটাইয়া দিও আল্লাহ মনের আরমান। আমি পাপে গুনাহগার দোয়া দেব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজে মন মতো। আমি নয় আমি নেই আল্লাহ, আমি নয় আমি, মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন আমিন। আল্লাহ গো মাবুদ মাওলা একটি ছেলে মাবুদ মাওলা আল্লাহ গো একশো টাকা দান করেছে মাবুদ মাওলা। আল্লাহ তুমি একশো টাকা না মনে করে এক হাজার দোয়া মনে করে গণ্য করলে মাবুদ মাওলা গো। আল্লাহ গো যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও আল্লাহ গো, রোজি রোজগারে বরকত দাও মাবুদ মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকটি ছোট্ট ছেলে আল্লাহ পঞ্চাশ টাকা দান করেছি আল্লাহ তুই পঞ্চাশ টাকা পাঁচ মনে করে গণ্য করে লাও আল্লাহ গো। আল্লাহ গো তোমার ভান্ডারের কাছে কিছু কমে নাই মাবুদ মাওলা রে, যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্যকে পূর্ণ করো আল্লাহ গো, রোজি রোজগারে বরকত দাও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আর থাক থাক
আন্ধারে ক্যামেরা করছে।
দশ কিলো এসেছে।